আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর লেডিস কিছু শার্ট টপসের কালেকশন দেখিয়ে দেবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, প্রথমে যেটা দেখাচ্ছে খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, কটন প্রিন্টের মধ্যে থাকবে। এখানে কিন্তু আবার পকেটও পাচ্ছেন আপনারা। এটা তো ওপেন বাটন না, পুরোটাই কিন্তু ওপেন করা যাবে।
হ্যাঁ, ওপেন বাটন। পুরোটা সাইজটা আমি বলতেছি
আচ্ছা, সাইজটা আমরা বলে দিই,
44 আছে,
46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ধরেন 40, 38 থেকে 44 বডি আপনারা পর্যন্ত পড়তে পারবেন। ওকে, এটার প্রাইস থাকবে 450, 450 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এটা 40 বডি পর্যন্ত, 34 থেকে 40 বডি পর্যন্ত যা পড়তে পারবেন। ব্লেজার সিস্টেম করা আছে।
750 টাকা ছিল, এখন 550 টাকা।
550 টাকা।
550 টাকা ছিল।
আচ্ছা, এটা 750 টাকা ছিল। এটা কিন্তু এই যে এরকম থাকবে।
এটা ছাড়া, ইনারটা ছাড়া।
আচ্ছা, ইনার ভিতরে ইনার বাদ দিয়ে কিন্তু, হ্যাঁ, ভিতরে ইনার বাদ দিয়ে।
কেউ যদি ইনার নিতে চায় ইনারও দেওয়া যাবে। ইনার ছাড়া
আচ্ছা
পিওর কটন,
আচ্ছা, কটনের মধ্যে একটা টপস খুব সুন্দর কিন্তু,
পিওর কটন, প্রাইস 350 টাকা।
350 টাকা থাকবে। তারপরে এই একটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর একটা মেরুন কালার, এটা দেখিয়ে দিচ্ছি,
হচ্ছে 42 আছে, 350 টাকা।
350 টাকা।
এটা এই যে বড় বড়ি যাদের
আচ্ছা, প্রায় 60 বডি পর্যন্ত যাবে এটা,
350।
350 ওভার সাইজের। আচ্ছা, এই একটা আছে।
এটা সাইজ আছে S, M, N, XL, L size আছে এগুলা।
আচ্ছা, এটার সাইজ আছে এন্ড স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত আছে।
এটা থেকে দুইটা কালার।
একটা ব্লু, একটা হচ্ছে হোয়াইট।
এগুলোর প্রাইস হচ্ছে 550 টাকা করে।
550 টাকা করে থাকবে। ওকে
কাপড়টার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো এটা হাতাটা দেখাই দিলাম যে এরকম গলায় কাজ করা।
ওকে,
হচ্ছে 550 টাকা করে। আরেকটা জিনিস দেখাই দিই,
এই একটা আছে, এটা ওভার সাইজের মধ্যে আছে,
এটা কিন্তু এটাও সাইজ আছে, কিন্তু এটা ওভার সাইজ যারা তাদের জন্য নিতে পারবে। এই যে এটা, এটা 70 বডিও করতে পারবে।
70 বডি পর্যন্ত পড়তে পারবে।
এটা যাদের 42, 48, 50 বডি, 42 বডি তারাও নিতে পারবে, তাদের জন্য আছে এগুলো সাইজ আছে।
আচ্ছা, ছোট বডিরও অ্যাভেলেবেল আছে,
এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা। ওকে,
আমি আবার দেখাই দিলাম, এই যে হবে 650 টাকা।
650।
একটা আছে, এটার মধ্যে হোয়াইট কালার আছে, পার্পল এবং হোয়াইট কালার দুটো কালার আছে অ্যাভেলেবেল।
ওকে,
এটা হচ্ছে 750 টাকা।
750। কাপড়টা কিন্তু অনেক ভালো, দেখে বুঝতে পারবেন।
কোয়ালিটি অনেক ভালো, 3 কোয়ার্টার হাতা। এটা এখান থেকে সুতাটা কিন্তু ডাইরেক্ট,
এটা হচ্ছে অ্যানাদার শার্ট, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা কিন্তু
আমরা যা দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু এক্সপোর্টের।
এটা 42 পর্যন্ত হবে, এটা 350 টাকা।
350, 42 বডি পর্যন্ত হবে। এটা হচ্ছে ফুল ব্ল্যাক এর মধ্যে একটা ফর্মাল শার্টের মতো। আচ্ছা,
এটাও কিন্তু ওভার সাইজ। এটা যে 48 58 60 পর্যন্ত হবে। এটার প্রাইস 450,
450 টাকা।
এটা 550 টাকা। সরি,
আচ্ছা, 550।
ওভার সাইজ যারা তাদের জন্য হবে। এই যে
যারা ওভার সাইজের ড্রেস খুঁজছেন তারা কিন্তু আলফাতিয়াতে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আরো অসংখ্য অনেক ড্রেস আছে, সব কিন্তু আমরা এক ভিডিওতে দেখাতে পারবো না, তো যার কারণে আমরা যতটুকু সম্ভব দেখাচ্ছি। এটা একদম সফটের মধ্যে একটা ফ্যাব্রিকের মধ্যে আছে, খুব সুন্দর।
এটা মোটামুটি সাইজ দেখা দিতেছি।
ওকে,
আর একটা দেখা দিচ্ছি, এটা কিন্তু যারা ওভার স্বাস্থ্য আছে তাদের এটা হচ্ছে রেগুলার সাইজ, ওভার স্বাস্থ্য যারা তাদেরও এটা নিতে পারে।
আচ্ছা, রেগুলার সাইজ থেকে শুরু করে ওভার সাইজও অ্যাভেলেবেল আছে,
এটা ডিজাইনটা আবার দেখা দিই ভালো করে। এই যে এখানে পুরোটাই জিপার দেওয়া আছে, এটা পুরোটা ওপেন করা আছে। কেউ সাইজ সাইজ এভাবে কোটি হিসেবে স্টাইল করে পড়তে পারবে। আবার হচ্ছে এগুলা বড় সাইজ আছে, একেবারে বড় সাইজ আছে, 60 পর্যন্ত, 60 বডিও হবে।
টপ হিসেবে ইউজ করতে পারেন। আচ্ছা, সাইড বডিও কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে এটা পিছনের সেটটা আমি একটু দেখা দিই। এই যে এটা পিছনে কিন্তু এই যে একটা নেট করা,
ওকে,
এই একটা কোটি আমি দেখা দিলাম। এটা ভিতরে টপসটা ছাড়া হচ্ছে 350 টাকা। টপসটা যদি সহ যদি নেয় তাহলে এটা রাখা যাবে 500 টাকা রাখা যাবে।
500 টাকা। ওকে, আচ্ছা,
পুরো শার্ট নিলে 500, আর শুধু টপসটা নিলে 350 টাকা। এই যে পিছনে আবার এই যে বেল্ট দেওয়া আছে।
বেঁধে নিতে পারবেন। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, হচ্ছে আলফাতে ফ্যাশন গ্রিন সোনিকা শপিং মল, দ্বিতীয় তলাতে, দোকান নাম্বার হচ্ছে 22। আমি অ্যাড্রেসটি না নাম্বারটি দেখিয়ে দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই হচ্ছে তাদের নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।